সেটা হচ্ছে এই আমার এই কবুতরের বাচ্চাটা হারায় গেছিল, এটা আজকে আসছে কোথা থেকে? এখন কবুতর বিশাল বড় খোমাওয়ালা কবুতর, অনেক বড় মাথা, দেখতে খুব হাইফাই, কিন্তু পাল্লা দিলে আর খবর নাই। ওই কবুতরের ভাই আমার দরকার নাই। আমার ওই ছোট ভাই এই কবুতরটা কিনছে, যার বয়স 17 বছর, ডিম জমে না, সেই কবুতর সে কিনা নিয়ে আসছে। যে বুট ঠোঁটের কবুতর, কালো গলা কবুতর, সবুজ গলা কবুতর, এই ধরনের কবুতর গুলা যখন চার সাইড পাল্লা দেওয়া হয়, এই ধরনের কবুতর গুলার রেজাল্ট ভালো।
তো তার এমন
রাজশাহীর কবুতর গুলো আবার খুব বেশি ডিসকালার। আপনারা দেখেন এটা একটা মাক্সি কবুতর, ঠিক আছে, ওর কালার, ওর যে চেহারা, এই চেহারা মনে করেন খুব বেশি বিশ্রী।
আসছে। হ্যাঁ,
রাজশাহীর সবজিগুলোর কিন্তু একটা অন্যরকম বৈশিষ্ট্য আছে। আমাদের ঢাকার সবজির সাথে রাজশাহীর সবজির কোনো মিল নাই। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা?
আপনারা ভালো করে দেখেন।
আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, অল্প কিছুদিন আগে আমার এক ছোট ভাই একটা কবুতর কিনা নিয়ে এসা আমার কাছে রাইখে গেছে। তো ও ঈদের ছুটিতে বাড়িতে গেছে, ও বাড়ি থেকে আসবে, এসে কবুতরটা নিয়ে যাবে। এই কবুতরটার বয়স হচ্ছে ভাই 17 বছর। 17 বছরের বুড়ে একটা কবুতর কিনছে ভাই, ভালো দাম দিয়ে কিনছে, আমি দাম বলতেছি না, ঠিক আছে। এবং সেই কবুতরের ডিম জমে না। আমি এই কবুতরটা আপনাদেরকে দেখাই, চলেন। তো এই যে দর্শকবৃন্দ, এই মুহূর্তে এই যে কবুতরটা দেখছেন, আমার ওই ছোট ভাই এই কবুতরটা কিনছে, যার বয়স 17 বছর, ডিম জমে না, সেই কবুতর সে কিনা নিয়ে আসছে। তো তার কথা হচ্ছে যে এই কবুতরটা সে আগে কিনতে চাইছিল, সে এই কবুতরটার দাম 50,000 টাকা বলছিল, তখন এই কবুতরটা তার কাছে বিক্রি করে না। এখন কবুতরটা ডিম জমে না, তো সে বলছে আপনার কবুতর তো ডিমই জমে না, আমার কাছে বেচালেন, এখন এটা দিয়ে আর কি করবেন? তারপরে সে ডিম জমে না যেই কবুতরের, সেই কবুতর কিনা নিয়ে আসছে হচ্ছে 10,000 টাকা দিয়ে, নিয়ে এসে আবার আমার কাছে রাখছে। এখন আমারে বলতেছে ভাই আপনি এটা একটু ট্রিটমেন্ট করে দেন। আপনারা দেখেন কবুতরটার বয়স কত হইলে নাক কিভাবে ফুলছে দেখছেন, বুড়ার লিমিটটা চিন্তা করেন, একদম মনে করেন ফুল বুইরা কবুতর। এই বুইরা কবুতর এখন আমাকে বলতেছে ভাই এটাতে কোনোভাবে যদি ডিম জমায় দেন আমি খুব উপকৃত হব। পরে আমি বলছি ভাই দেখো, আমার হাতে এত অপ্রয়োজনীয় সময় নাই যে একটা কবুতরের পিছনে আমি এত সময় আসলে নষ্ট করব, ঠিক আছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে এই কবুতরটা আমার ভালো লাগে না। কেন ভালো লাগে না আপনাদেরকে একটু বলি। আমার সব সময় যেই কবুতরগুলার চোখ ক্রিস্টাল ক্লিয়ার সেই কবুতরগুলো ভালো লাগে। আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, এই কবুতরটার চোখটা কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার না, একটা ঘোলা ঘোলা ভাব, দেখছেন? এই কবুতরটার বাচ্চা কাচ্চা নাকি অনেক ভালো রেজাল্ট আছে, কিন্তু আমার ভাই এরকম ঘোলা চোখের কবুতর পছন্দ না, কারণ ম্যাক্সিমাম টাইম আমি দেখছি এই ঘোলা চোখের কবুতরগুলো পাল্লায় পড়ে যায়। আর আমি একটা জিনিস খেয়াল করে দেখছি, আস্তে আস্তে সময় গেছে, যখন অল সাইড পাল্লা দিছি, আমি খেয়াল করে দেখছি এই বুট ঠোঁটের ছোট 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 কবুতর গুলো আছে না, যে বুট ঠোঁটের কবুতর, কালো গলা কবুতর, সবুজ গলা কবুতর, এই ধরনের কবুতর গুলা যখন চার সাইড পাল্লা দেওয়া হয়, এই ধরনের কবুতর গুলার রেজাল্ট ভালো হয়। এমনকি এই বছর যে আমি কবুতরের বাচ্চা করছি, আমার ম্যাক্সিমাম কবুতরের বাচ্চা বুট ঠোঁটের। আমি দেখাই, এগুলো হচ্ছে সব আমার এবারের করা বাচ্চা। আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, প্রত্যেকটা কবুতর বুট ঠোঁটের, দেখছেন? এইটা দেখেন বুট ঠোঁটের, তারপরে এই যে আমার জুলফিকার কবুতর বুট ঠোঁটের, পাশে আরো একটা কবুতর আছে, এইটাও দেখেন ছোট্ট বুট ঠোঁটের কবুতর। তারপরে এই যে দেখেন বুট ঠোঁটের কবুতর, এইটাতে একেবারেই বুট ঠোঁটের কবুতর। তারপর এই পাশে আছে আরেকটা, এইটাও বুট ঠোঁটের কবুতর। তারপরে এই যে আরেকটা কবুতর, এইটাও বুট ঠোঁটের কবুতর। আমি আসলে আগে যেমন মনে করেন শেপ নিয়ে খুব ভাবতাম যে দেখতে একটু সুন্দর হইতে হবে, ঠিক আছে, ডাউন শেপ হইতে হবে, এখন আমি আসলে এই থিওরি থেকে বাইর হয়ে আসছি। কারণ হচ্ছে যে আমি খেয়াল করে দেখছি যে ফোর সাইড পাল্লার ক্ষেত্রে যেই ধরনের কবুতরগুলা বুট ঠোঁটের ফ্লাইং অনেক ভালো, এই ধরনের কবুতর গুলাই বেশি টিকা থাকে। তো সুতরাং এত শেপের দিকে তাকায় লাভ নাই ভাই, কবুতরের রেজাল্ট দরকার, কবুতরের রেজাল্ট দরকার, কবুতর দেখতে সুন্দর হওয়া দরকার। এখন কবুতর বিশাল বড় খোমাওয়ালা কবুতর, অনেক বড় মাথা, দেখতে খুব হাইফাই, কিন্তু পাল্লা দিলে আর খবর নাই, ওই কবুতরের ভাই আমার দরকার নাই। আপনারা কি বুঝতে পারছেন? ওই কবুতরের আমার কোনো দরকার নাই। আমি চাই হইতেছে ভাই যে কবুতর দেখতে যেমনই হোক, একটু সুন্দর হোক আর পাল্লায় ভালো করুক, আলহামদুলিল্লাহ। কিন্তু হ্যাঁ, রাজশাহীর কবুতরগুলো আবার খুব বেশি ডিসকালার। আপনারা দেখেন, এটা একটা মাক্সি কবুতর, ঠিক আছে, ওর কালার, ওর যে চেহারা, এই চেহারা মনে করেন খুব বেশি বিশ্রী। হ্যাঁ, কবুতরটার চোখ খুব সুন্দর, যদিও এটা হচ্ছে আমার বাসার একটা লম্পট কবুতর। কেন বলি লম্পট কবুতর? এই কবুতর ছাড়লেই সে পাশের বাসায় চলে যায়, কিন্তু কবুতরটার চোখ দেখছেন আপনারা? আর পাশের বাসায় যাওয়ার পিছনে কিন্তু বিশেষ একটা কারণ আছে, বুঝছেন? এই কবুতরটা কিন্তু খোপে পালা হইতো, আমার বাসায় আসলে খোপে কবুতর পালা হয় না, আর আমার পাশের বাসায় সব কবুতর পালে হচ্ছে খোপে। এই খোপে কবুতর পালার কারণে ও বারবার যায় পাশের বাসার খোপে যায় থাকবে, তাই চলে যায়। আর আমার এই নর কবুতরটা, দোবাজ নর কবুতরটা খালি চলে যাওয়ার চেষ্টা করতো, বুঝছেন? কিন্তু এই কবুতরটা জোড়া নিছে হচ্ছে আমাদের এই মাখরা মাদি কবুতরটার সাথে। যেদিন থেকে ও এই মাখরা মাদি কবুতরটার সাথে জোড়া নিছে, এরপর থেকে ও মাশাআল্লাহ এখন আর চলে যাওয়ার চেষ্টা করে না। রাজশাহীর কবুতর বাসা চেনানোর উপায় একটাই ভাই, জোড়া দেন। কিন্তু আমি আসলে এই ব্যাপারটায় আগ্রহী না। আমি সবসময় চেষ্টা করি যেই কবুতরের বাসার প্রতি টান থাকবে ওই কবুতর থাকবে, আর যার টান নাই সে থাকবে না। যেমন আমাদের এই গেন্দা কবুতরটা কিন্তু ছুটে গেছিল, ঠিক আছে, ছুটে যায় মনে করেন উড়লো টুরলো, সারা দুনিয়া ঘুরলো, তারপরে আবার আমার বাসায় চলে আসলো। এটা কিন্তু একটা ভালো দিক, ঠিক আছে। যদিও আমি আসলে এই গেন্দা কবুতরটা পাল্লা দেওয়ার কথা ভাবতেছি না, এই গেন্দা কবুতরটা পাল্লা দিব না। তারপরে এই যে মোজাওয়ালা যে জাক কবুতরটা দেখতেছেন, এইটাও পাল্লা দিব না। কিছু কিছু কবুতর আসলে সৌন্দর্যের জন্য রাখছি ভাই, এগুলো সৌন্দর্যের জন্যই থাকবে। হ্যাঁ, এই সবজি কবুতরটা মাশাআল্লাহ এত সুন্দর কালারে আসছে। রাজশাহীর সবজিগুলোর কিন্তু একটা অন্যরকম বৈশিষ্ট্য আছে। আমাদের ঢাকার সবজির সাথে রাজশাহীর সবজির কোনো মিল নাই। আপনারা ভালো করে দেখেন, ওর পিঠের বারের কালারটা দেখেন, দেখছেন? ওর পিঠের বারের কালারটা কিন্তু একটা মনে করেন আপনার ছাই ছাই ভাব আছে, সাধারণত কারণ একটা লালচে তামাটে রঙের একটা ভাব আছে, যেখানে ঢাকার সবজির কিন্তু এই লালচে তামাটে ভাবটা থাকে না। হ্যাঁ, আর এইখানে আমাদের কবুতর গুলার চোখ উঠছিল, তো এদেরকে আমরা আলাদা জায়গায় এনে রাখছিলাম, আলাদা ধাপড়িতে এনে রাখার পরে এরা এখন মাশাআল্লাহ মোটামুটি সুস্থ। আর কবুতরের চোখ ওঠার কি চিকিৎসা করবেন এটা জানতে চাইলে, ঠিক আছে, বা কি ট্রিটমেন্ট করলে কবুতরের চোখ ওঠা ভালো হবে, এই বিষয়ে কিন্তু আমি একটা কবুতরের সব অসুখ বিসুখ নিয়ে আমি একটা বই লিখছি, ঠিক আছে। এবং আমি ওই বইটা লেখার সময় দুইজন ভেটেরিনারি ডাক্তারের সাহায্য নিছি, তাদের পরামর্শ অনুযায়ী বইটা লিখছি। তো আপনাদের কবুতরের যে কোনো ধরনের রোগ হলে আপনারা ওই বইটা নিতে পারবেন, এবং ওই বইটা নেওয়ার জন্য আপনারা আমাদের ওয়েবসাইটের যে লিঙ্কটা, পারচেস করার যে লিঙ্কটা, সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখতেছি, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যায় আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলেই বা আমার সাথে যোগাযোগ করলে আপনারা বইটা খুব সহজে আসলে নিতে পারবেন। আর একটা কথা, এই ধাপড়ির কবুতর বেশ অনেকদিন ধরে আমাদের ছাড়া হচ্ছে না বাইরে। আর কবুতর যখন বাইরে ছাড়বেন না তখনই কবুতরের অসুখ বিসুখ বেশি হবে। কবুতর যখন রেগুলার ছাড়বেন তখন কিন্তু কবুতরের অসুখ বিসুখ খুব একটা হবে না। আর এদিকে কিন্তু আমার বাসায় প্রচুর সিলভার কবুতর হয়ে গেছে। এই যে আমি জানি না ক্যামেরায় খুব একটা সুন্দর আসতেছে না। আমার বাসায় কিন্তু অনেকগুলা সিলভার কবুতর। এইখানে যে চারটা কবুতর বরাবর দেখতেছেন, চারটাই মাশাআল্লাহ সিলভার কবুতর। আমার ইচ্ছা যে সিলভার কবুতর আমি আরো বাড়াবো। এই যে দেখেন, এটাও কিন্তু সিলভার কবুতর, এখনো পুরোপুরি কালার আসে নাই, কিন্তু কিছুদিনের মধ্যেই কালার আসবে, 100% সিলভার কবুতর। এই যে দেখেন আর একটা সিলভার কবুতর। আর এই যে খাকি বাচ্চাটা আছে, এটাও কিন্তু সিলভার থেকে আসে, এটাও আলটিমেটলি সিলভার হয়ে যাবে। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে, এই আমার এই কবুতরের বাচ্চাটা হারায় গেছিল, এটা আজকে আসছে কোথা থেকে? আমি ওরে দেখে রীতিমতো অবাক হয়ে গেছি, কিরে এটা কোথা থেকে আসলো? দাঁড়ান কবুতরটাকে একটু ধরে দেখি। আমার এই কবুতরটা হারায় গেছিল মিনিমাম 20 থেকে 25 দিন আগে। আজকে সে দেখতেছি আমার খাঁচায়। আমি যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে এই কবুতরটা আজকে সকালে আসছিল, ধাপড়ির গেট খুলে রাখছিল, ও এই ধাপড়ির গেটে আইসা পরে ঢুকছে। ওর চোখটা দেখছেন আপনি, আসছে চোখে পানি নিয়ে। এতদিন পরে বাসায় আসছে, তাও সাথে করে নিয়ে আসছে ভাইরাস। তো এইটার এখন ভাই আমার সারাইতে হবে, কষ্ট হইলেও কিছু করার নাই, এটার আমার সারাইতে হবে। কবুতরটার পাখা দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর পাখা হয়েছে। কবুতরটা খুব ভালো ফ্লাই করতেছিল, হঠাৎ করে একদিন ও উঠতেছিল, এর মধ্যে বৃষ্টি আসলো, বৃষ্টির পরে আর বাসায় নামতে পারলো না। তারপরে মনে করেন আজকে সে আবার বাসায় ফেরত আসছে। আমার কাছে মনে হয় অনেক দূরে কোথাও চলে গেছিল, আর যেই বাসায় গেছিল সেই বাসায় ওর পাখা বাঁধে নাই, ছাড়াই ছিল, তো যেই কারণে ও আবার বাসায় ফেরত আসতে পারছে। আর আমার মাদি কবুতরের খাঁচাটা খুব বেশি ভরে গেছে, এখানে কবুতরের বসার আর জায়গা নাই, বুঝছেন, একদম হাউসফুল, ফুল ফিল আপ। কারণ হচ্ছে আমি বাচ্চা কবুতরগুলো বের করছি, বাচ্চা কবুতরগুলো বের করার কারণে আসলে আমার যে সিনিয়র কবুতরগুলো আছে এগুলো কিন্তু সব আমার সিনিয়র কবুতর, এগুলো রাখার জায়গা শর্ট হয়ে গেছে। এই কবুতরটার কালার কিন্তু একদম বিশ্রী ছিল, কিন্তু মাশাআল্লাহ এখন খুব সুন্দর কালার আসছে। আমার বিশ্বাস যে এই কবুতরটা আমাকে হয়তোবা ভালো কিছু দিবে। এবারও কিন্তু এই কবুতরটা পাল্লায় অনেক বেশি ভালো করছে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।